কি করছিস রে?
দাঁড়া, কাজ আছে আমার,
শাড়িগুলো বের করছিস কেন?
শাড়িগুলো লাগবে আমার।
আরে কি করছিস কি তুই?
আরে দাঁড়া,
আরে দাঁড়া, এদিকে তাকা, আমার দিকে তাকা। কি করছিস কি?
আরে বাবা শাড়িগুলো লাগবে। তুই এত শাড়ি কি করবি? শাড়িগুলো ওই যে ওই পাশের বাড়িতে বাসনওয়ালা এসছে, শাড়ির বদলে বাসন নিচ্ছে ওরা। তা আমিও বললাম যে দাঁড়া, আমার বাড়িতে অনেক শাড়ি আছে, আমি নিয়ে আসছি, বাসন নেবো। কত সুন্দর সুন্দর বাসন এসছে।
হায় ভগবান, কি করছিস কি তুই? তোমার শাড়ি দিয়ে বাসন নিবি?
তুই এত শাড়ি তোর আলমারিতে তুই কি করবি? এত শাড়ি কি করবি তুই?
তোর পয়সা নেই? পয়সা নেই তোর?
আরে বাবা, তো পয়সা দিয়ে তো
যা না যা, তোর হচ্ছে গামলা কেনার দরকার, তুই পয়সা দিয়ে গামলা কেনগা। তুই আমার শাড়িগুলো নিয়ে,
তা তোর শাড়িগুলো তো নষ্ট হয়ে যাবে পরে পরে। তুই শাড়িগুলো তো পরিসও না একটা দিনও, তুই তো শাড়িগুলো পরবিও না, তুই কত শাড়ি পরবি?
আমার শাড়িগুলো পরে নষ্ট হবে। আমি প্রত্যেকটা শাড়ি চড়ে না তোমার মুখ বেঁকিয়ে দেবো, হাতগুলো ভেঙে দেবো। এবার আমার শাড়িতে হাত দে।
শাড়ি কি করবে এত শাড়ি?
আরে
সব শাড়িগুলো সব দেখি কটা হলো।
নকশা মারার জায়গা পাও না নাকি তুমি?
আরে বাবা শাড়িগুলো কি কি করবি? এসব ফালতু শাড়ি, এত শাড়ি তুই কি করবি? এগুলো তো সব পরে ফেলেছিস অনেকবার করে। দে শাড়িগুলো আমাকে।
কি ছেলে রে,
কত সুন্দর সুন্দর বাসন এসে, তুই চ, তুই আমার সঙ্গে চ, দেখবি।
এই নিজের বউ এর শাড়ি বিক্রি করে ও গামলা বাটি নিয়ে আসছে। আর কদিন পরে তো বলবে যে গয়নাগুলোতে গয়না বেচে অন্য কিছু নিয়ে আসি।
আরে বাবা গয়নার আর শাড়ির সঙ্গে তুই গয়নার সঙ্গে তুলনা করছিস কেন? আশ্চর্য তো।
শাড়িতে হাত দিলে হাত ভেঙে রেখে দেবো।
তুই কি করবি শাড়ি? এতগুলো শাড়ি ফালতু ফালতু পয়সা নিয়ে, পয়সা দিয়ে কিনে কোনো তো কাজে লাগে না কিছু না, পরিস না কিছু না।
নকশা মারছো নাকি তুমি আমার সাথে? পয়সা দিয়ে কিনে তুই আমাকে কটা শাড়ি কিনে দিস? তুই তুই আমাকে শাড়ি কিনে দিস? তুই তো বছরে একটা করে শাড়ি কিনে দিস, তাও আবার দিসই না পুজোর সময়। তাও
তুই এত শাড়ি কি করবি? তোকে তো এতগুলো শাড়ি কিনে দিয়েছি তো।
আমি কিনি এগুলো কষ্ট করে। আমি তোমাকে গামলা কেনার জন্য শাড়ি কিনি নাকি আমি?
গামলাগুলো তো লাগবে, গামলা তো লাগবে তোর।
না, কোনো গামলা লাগবে না আমার, আমার কোনো গামলা লাগবে না।
তুই তো কালকেই বলছিলি আমার দুটো গামলা লাগবে, একটা আমার খুন্তি লাগবে।
পয়সা দিয়ে কিনে নিয়ে আয়গা, যা পয়সা দিয়ে কিনে নিয়ে আয়গা।
আরে বাবা পয়সা দিয়ে কিনে পয়সাগুলো নষ্ট না করে ওই পয়সাগুলো তুই নতুন শাড়ি কিনিস, এই শাড়িগুলো দে, এই শাড়িগুলো দিয়ে আমি নিয়ে আসি।
কি বলছে? এ মাথা ফাতা খারাপ হয়ে গেছে নাকি রে তোর?
আরে কত সুন্দর সুন্দর এইসব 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 ফালতু শাড়ি, এইসব কী করবি তুই বল তো?
চ ডাক্তারের কাছে যাবি চ।
এইসব শাড়ি দিয়ে
এটা ফালতু শাড়ি মানে? তুই জানিস এই শাড়িটার দাম কত?
তো পরে ফেলেছিস তো দু তিন দিন, সব নষ্ট হয়ে গেছে, কালার ফালার। দে আমার শাড়িগুলো দে, আমি বাবা গামলা নিয়ে আসি। দুটো তিনটে গামলা নেবো, দুটো খুন্তি নেবো। তো কি কি লাগবে বলছিলি?
কি হয়েছে?
আরে বাবা রে কি করে রে,
কি হয়েছে? খুনতে নিবি? খুনতে দিয়ে সাঁটাবো, বুঝেছো তো?
তাই তুই আমাকে আর বলবি না আমার ওইগুলো লাগবে, আমি জানি না। আমি আমি ওই লোকটাকে বলে আসলাম যে আমি শাড়িগুলো নিয়ে আসছি, লোক কী ভাববে?
আমি বলবো না তোকে, যা থেকে।
এই শাড়িগুলো কী করবি? দে শাড়িগুলো দে। আমি
চড়ে গাল লাল করে দেবো। আমার সব গোছানো জিনিসগুলোকে সব অগোছালো করছে।
শাড়িগুলো ঢোকাস না, দে শাড়িগুলো দে, ঢোকাস না।
ঢোকাবো না মানে শাড়িগুলো? তোমার গামলা বালতির জন্য শাড়ি নিয়েছি নাকি আমি?
তুই এইসব শাড়ি তুই কী করবি? এইসব শাড়িগুলো দিয়ে, এগুলো দিয়ে কতগুলো গামলা হয়ে যেত, কাজে লাগতো গামলাগুলো। এতগুলো শাড়ি পরবেও না কিছুই না, এইসব শাড়িগুলো দিয়ে কি সুন্দর গামলা হয়ে যেত।
আমার শাড়িতে হাত দিবি না,
দে, এত শাড়ি কী করবি? এসব ঢোকাতে হবে না।
ঝাঁটা দিয়ে মারবো।
কত সুন্দর সুন্দর গামলা এসছে, কত সুন্দর সুন্দর। আমি বলে আসলাম ওই লোকটাকে এতগুলো শাড়ি কী করবি তুই, এতগুলো শাড়ি ফালতু ফালতু দে না, বেকার বেকার এতগুলো শাড়ি কী করবি তুই? এটা শাড়ি তো কোনোদিন পরবিও না, কিছুই না, পরিসও না, কিছুই না। ওই বাড়ি সবাই নিচ্ছে, তুই চল আমার সঙ্গে দেখ, ওই বাড়িতে সবাই নিচ্ছে, কত সুন্দর সুন্দর জিনিস।
লোক নিজেদের বউয়ের শাড়ি দিয়ে ওরা গামলা নিচ্ছে, হ্যাঁ তাই নাকি?
আরে বাবা হ্যাঁ রে, আমি তো ওই জন্যই ছুটতে ছুটতে আসলাম।
নিগা, আমার কোনো যায় আসে না কে কি নিল দেখে।
তা তুই শাড়ি কিনলে কী করবি? ওরা তো বুদ্ধিমানের কাজ করছে।
আমি পরবো এগুলো, আমার কষ্ট করে, আমার কষ্টের পয়সা, আমার টিউশনের পয়সা এই শাড়িগুলো কেনা, তোর পয়সায় না, আমার টিউশনের পয়সায় না।
তোকে আমি শাড়ি কিনে দিইনি নাকি?
দি না, দিস না।
আমার ঠিক আছে, আমার পয়সাগুলো থাকলো, তুই ওই সব পয়সা খরচ না করে তুই এগুলো দিয়ে শাড়ি, অন্য অন্য ড্রেস শাড়ি কিনে নিস, তুই এগুলো দে।
আমি আমার এই শাড়ি আমি দেবো না। তুই কি পাগল পেয়েছিস নাকি রে আমাকে? পাগল পেয়েছিস? শাড়ি বেচে গামলা নেবে, কোথা থেকে এলেন রে? হ্যাঁ,
তুই এই শাড়িগুলো কী করবি তুই? এই শাড়ি, সব শাড়িগুলো
রোজ দুপুরবেলা কাজ কাম নেই,
শাড়িগুলো তো শুধু সাজিয়ে রেখেছিস, কোনোদিন পরিস না কিছুই না।
একবার মুখে ছুঁড়ে মারবো শাড়ি।
তুই গায়ে হাত দিবি না বলে দিলাম, তো গায়ে হাত দিলে কিন্তু তোর হাত ভেঙে দেবো বলে দিলাম।
আয়, কি বললি তুই? কার হাত ভাঙবি? কার হাত ভাঙবি তুই? আমার হাত ভাঙবি? তুই টাচ করে দেখা তো, টাচ করে দেখা আমাকে, তাহলে বুঝবো তোর ক্ষমতা আছে।
শাড়িগুলো সব
ঠিক ঠিক ঠিক।
এ গোছা তুই, অগোছালো করেছিস তুই, তুই গোছাবি। গোছা শাড়িগুলো গোছা।
শাড়িগুলো দে, আমি ভালো কথা বলছি, শাড়িগুলো দিয়ে একটা জিনিস হবে, অনেকগুলো জিনিস হবে তোর। এই এই শাড়িগুলো তুই পরবি না, বেকার বেকার ইয়েতে পরে নষ্ট হবে, কতগুলো জিনিস হয়ে যাবে তোর, ওগুলো কাজে লাগবে, রান্না বান্না করতে পারবি। কিন্তু গোছানোই পড়ে থাকে, কোনো কাজে লাগে না কিছু না।
আর আমি তো নাইটি পরে বেরোই বাইরে।
সবাই কত জিনিস নিচ্ছে, ভাবলাম যে এই শাড়িগুলো দিয়ে জিনিস, এতগুলো শাড়ি ফালতু বেকার কী করবে, এসব খুব খারাপ হয়ে গেছে, সব শাড়িগুলো পরেও না কিছুই না।
কি হয়েছে? এই ছোট ঝাঁটায় হবে না, তোকে কি বলতো, তোকে শায়েস্তা করার জন্য বড় কিছু লাগবে।
আমি শাড়িগুলো নিয়ে ওদিকে কোথায় গেলি রে? শোন আমার কথাটা শুনে যা। কি লাগবে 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 লাগবে। তা তুই ঝাঁটা নিয়ে আসিস কিসের জন্য? আমি কি খারাপ কথা কিছু বলেছি? আজব তো। আরে তুমি তো ভালো কথাই বললাম, তুই এই শাড়িগুলো নিয়ে কী করবি বল? তোকে তো ভালো কথাই বললাম আমি।
আমার মাথা খারাপ করিস না, গরমে এমনি ভালো লাগছে না, শরীর খারাপ করছে আমার, আমার মাথা গরম করিস করাস না। এবার কিন্তু আমি বারুন দিয়ে মারবো এবার তোকে, আমার মুখে মুখে এরকম করে দেবো, নকশা মারার জায়গা পায় না।
কত সুন্দর সুন্দর বাসনওয়ালাটা চলেই গেল, কত সুন্দর সুন্দর বাসন নিয়ে এসেছিলো, আমি বলে আসলাম, তাই সে কী ভাবলো, বললো যে বলে গেল আর দিল না।
বাবু আমার কোনো যায় আসে না। তোর বাসনালা কি ভাবলো আর তুই কি ভাবলি আমার তাতে কোনো যায় আসে না, ঠিক আছে?
তা তুই এই শাড়িগুলো কী করবি?
পরিষ্কার কথা শুনে রাখ।
তুই এই শাড়িগুলো কী করবি?
আমি পরবো,
তুই কি কোথায় পরিস তুই শাড়িগুলো? একটা শাড়ি পরিস না তুই? তুই পরবি মানে?
আমি নাইটি পরে বেরোই, শাড়ি পরি না আমি। কি পরে বেরোই আমি? নাইটি পরে বেরোই?
তুই এই শাড়িগুলো সব পরিস?
আমি তো এরকম পাবলিক তো কোথাও দেখিনি, নিজের বউয়ের শাড়ি বিক্রি করে বলছে গামলা আর খুন্তি বালতি নেবে।
তা ওরাও তো নিচ্ছে।
ওরা গু খেলে তুই গু খাবি? খাবি?
আরে বাবা, কথাটা তুই বুঝছিস না, এগুলো ধর এগুলো বিজনেস।
ওরা যদি গু খায় তুই গু খাবি?
তুই দেখ এগুলো তো কত লাভ জানিস তুই। এই দেখ এগুলো শাড়িগুলো এখন ইউজ হয়ে গিয়েছে, এই শাড়িগুলো এখন কোনো মূল্য নেই, কোনো মূল্য নেই।
আর কি বলতো, ওই যে বাসনালা সে বিজনেস করছে না, তুই একাই বিজনেস করতে যাবি।
তা বাসনওয়ালা তো করছে, তার সে তো লাভ করবেই, সে তো পাঁচ দশ টাকা লাভ করবেই, কিন্তু তোরও তো এগুলো লাভ হচ্ছে।
সে সে বিজনেস করছে না, আর তুই একশো টাকা লাভ করবি।
তুই যে নতুন যে টাকাগুলো থাকছে সেগুলো দিয়ে নতুন তুই শাড়ি কিনতে পারবি।
এই শাড়িটা, এই শাড়িগুলো আমার একটা শাড়ি দু হাজার টাকা কেনা, একটা শাড়ি হাজার টাকা, একটা শাড়ি আটশো টাকা, নশো টাকা। এই যে শাড়িগুলো আমি কিনেছি, তোর ওই একখানা গামলার দাম হাজার টাকা হবে, একটা বালতির দাম হাজার টাকা হবে, হবে।
তাই এইগুলোর তো এখন আর কোনো মূল্য নেই, এগুলো তো নতুন না। তাহলে এইগুলো যদি এখন দিই,
এগুলোর কোনো মূল্য নেই, এগুলো আমার আকাশ থেকে ঝরে ঝরে পড়েছে, গাছে গাছে গিয়ে ঝাঁকিয়েছি, ঝরে ঝরে পড়েছে, পয়সা দেওয়া লাগেনি।
তা এগুলো তো পরা হয়েই গিয়েছে, এগুলো তো এগুলো তো পরা হয়ে গেছে, এগুলো তো পুরনো হয়ে গিয়েছে।
আচ্ছা, পুরোনো হয়ে গেছে বলে বিক্রি করে দিতে হবে।
তা পুরনো তুই পরবি? তা তো তুই তো আগের দিন বললি যে পুরনো হয়ে গিয়েছে।
তাহলে ঠিক আছে, ঠিক আছে, দাঁড়া দাঁড়া, পুরোনো হয়ে গেছে তো তোর জামা প্যান্টগুলো দিচ্ছি, তোর জামা প্যান্টই আমি দেবো।
আমাদের জামা প্যান্ট নেবে না, আমাদের জামা প্যান্ট নেবে না।
চ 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 তোর জামা প্যান্ট দিচ্ছি, আয়।
আরে উনি আমাদের জামা প্যান্ট নেবে না। আরে আমাদের, তুই ব্যাপারটা শোন, তুই আমাদের জামা প্যান্ট নেবে না, তুই এখানে শোন, শুনে যা আমার কথা শুনে। তুই তো তুই আগের দিন বলছিলি তোর যা হ্যাঁ তোর তুই একদিন বলছিলি তোর কাপড়গুলো নষ্ট হয়ে যাচ্ছে, কাপড়গুলো তোর হচ্ছে পুরনো হয়ে গিয়েছে, তুই আমাকে নতুন কাপড় কিনে দে।
তোর দিন দিন কি বলতো, তোর দিন দিন এই সংসারের এই অশান্তি আর ঝামেলা কিন্তু বেড়ে যাচ্ছে, ঠিক আছে? তোর দিন দিন সংসারের ঝামেলা অশান্তি বেড়ে যাচ্ছে, আমি আর মেনে নিতে পারছি না তোর এইসব। তুই কি চাইছিস? আমি খুব তাড়াতাড়ি কি এই বাড়িঘর ছেড়ে দিয়ে চলে যাই, সেটাই চাইছিস নাকি?
তাই সামান্য তোর এই কাপড়গুলো তুই নিজেই বললি কালকে, আমি ওই জন্য ওনাকে বলে আসলাম যে কাপড়গুলো আমার পুরনো হয়ে গেছে, নতুন কাপড় কিনে দেয় না, তাহলে নতুন কাপড় তো কিনতে পারবি তুই সে টাকায়।
অত্যাচার শুরু করেছিস। আমি তো আমি তোকে আমি তো তোকে এখন বারণ করছি, তোকে তো আমি এখন বারণ করছি, তুই বারণ কথা কেন শুনছিস না?
তাহলে তুই চাইবি না তোমার কাছে আর?
চড় মারবো একবারে বলে দিলাম।
তাহলে তুই দিবি না তো শাড়িগুলো? তোকে ভালো কথা বললাম যে তুই শাড়িগুলো দে, আমি তোকে নতুন শাড়িগুলো শাড়ি কিনে দেবো, বাসনগুলো নে, তুই না পাবি বাসন।
তুই আমার শাড়ি দিয়ে বাসন নিবি তাই তো?
হ্যাঁ দে।
নে, নিয়ে যা,
আরে পারিস না, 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 সব শাড়িগুলো নষ্ট করিস না। আরে পারিস না, মজা করছিলাম, মজা করছিলাম, আরে মজা করছিলাম, পারিস না, পারিস না, পারিস না।
নে, নিয়ে যা, সব নিয়ে চল যা, চল যা।